হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি মাছের তেল পাতুরি করব বেগুন দিয়ে। প্রথমে তেল দিয়ে দিলাম, বেগুনের মধ্যে তেলগুলো দিয়ে দিয়েছি, ওটা দেখালাম না। এবার বেগুন ছেড়ে দেবো। বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নুন হলুদ দেবো। নুন দিয়ে দিচ্ছি সামান্য, আর একটু হলুদ দিয়ে দেবো। হলুদ, কাশ্মীর লঙ্কা দেবো, কাশ্মীর লঙ্কাগুলো দিয়ে দেবো একটু সামান্য রং হওয়ার জন্য। এবার ভালো করে ওটাকে নাড়বো। লঙ্কা টঙ্কা সব দিয়ে দিয়েছি, টমেটো লঙ্কা সব একসঙ্গে, পেঁয়াজ টেয়াজ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে আস্তে আস্তে ঢাকা দেবো। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রাখবো, তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আমার তেল পাতুরি রেডি হয়ে যাবে। এই দেখুন আমার মাছের তেল পাতুরি হয়ে গেছে। এবার এটাকে নামাবো ধনে পাতা দিয়ে। বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি ধনে পাতা দেবো। ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নেবো। আমার বেগুন দিয়ে মাছের তেল পাতুরি রেডি। ব্যাস, পুরো মাখা মাখা। এবার আমি এটাকে একটা বাটিতে নামিয়ে নেব। এই যে আমি একটা বাটিতে নামিয়ে নিলাম, হয়ে গেল আমার মাছের তেল পাতুরি রেডি। দেখুন কালারটা সুন্দর এসেছে। ধন্যবাদ।